কম, মানে এখনো একশো বিশ কিলোই চলে। আচ্ছা, তাই এখন কি মানে আপনার কি কম মনে হইতাছে নাকি চালাইতেছেন কম?
ভাই চলতেছে, মানে আমি চালাইতেছি কম।
চালাইতেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এই লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে আমরা মিশুক গাড়িগুলো দিচ্ছি প্রায় তিন চার বছর যাবৎ। তার পরিপ্রেক্ষিতে গত আঠারো মাসে একটা ব্যাটারি আমরা দিয়েছিলাম, সে ভাঙ্গা ফরিদপুর, ওখান থেকে এক ভাই সেই সাক্ষাৎকার নিয়ে অর্থাৎ একটা রিভিউ দিলেন উনি আসলে কেমন চালাচ্ছেন। তো একশো বিশ কিলোর উপরে চালানোর কথা বলে থাকি, তবে সেই ব্যাটারিটা ছিল রিকন্ডিশন, তবে নতুন নিলে অবশ্যই আর ভালো চালাতে পারবে। আমরা আরেকটু শুনি ওনার কথা।
ভাই আপনার সাক্ষাৎকার নেবার, আপনার নাম কি ভাই?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। আপনি এই গাড়ি কতদিন ধরে চালান?
এটা চালাবা লাগছি পনেরো মাসের মতো, পনেরো মাস শেষ, ষোলো মাসে পড়বে দিতে।
পনেরো মাস। কি ব্যাটারি এটা ভাই?
হলো lithium battery,
Lithium battery. কত ভোল্ট কত এম্পিয়ার এটা?
আটচল্লিশ ভোল্ট, আপনার এটা একশো এম্পিয়ারের,
আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ারের না? বিশ বা এরকম চলতো।
আগে একশো বিশ।
আচ্ছা, তাই এখন কি মানে আপনার কি কম মনে হইতাছে নাকি চালাইতেছেন কম?
ভাই চলতেছে, মানে আমি চালাইতেছি কম,
চালাইতেছেন কম, মানে এখনো একশো বিশ কিলোই চলে।
বিশ কিলো চলে, কিন্তু আমি হলো একশো দশের বেশি চালাই আর চালানোর সময় পাই না।
দেড় বছর ধরে নিয়েছেন, মানে রিজার্ভ রাখেন চার্জ না, গাড়িতে চার্জ রাখেন রাইখা তারপরে চালান।
ভাই
তা আপনার এই গাড়িতে ক্যাপাসিটি কয়জন? আপনি সহ?
ভাই আমি সহ হইলো নয় জন নেওয়া যায়,
আপনি সহ নয় জন।
নয় যাবে ভাই,
ব্যাটারিটা একটু দেখা যাবে যে কেমন ব্যাটারি, একটু দেখান দি। কোথায়? পিছনে
পিছনে আসে
উড়ান।
এই হলো ব্যাটারি সিস্টেম
ও, এটা তো তাহলে কাবার খোলা লাগবে দেখা যায়, ময়লা টয়লা পড়ছে, অনেক দিন হয়েছে তো, মানে পরিষ্কার করেন না?
ভাই। হ্যাঁ, পনেরো মাসের ভিতরে মানে খোলা লাগে নাই আমার, মিস্ত্রি খুলেই নেই, খালি মিস্ত্রি যেভাবে লাগাইতেছে ওইভাবেই চলতেই আছে,
না পনেরো মাসের মধ্যে আপনি খোলেনি নাই। আচ্ছা, মানে আপনার এই যে যে লাগাইছে আর পানি দেওয়ার তো কোনো ব্যবস্থা নাই, পানি টানি তো লাগে না এটিতে, এটি খালি চার্জ দেন আর চালান আর চার্জ দেন, এই তো।
কোনো সিস্টেমই নেই, খালি চার্জ দিই, সিট নামাই চার্জ দিই, এই তো এই হলো আমার কাজ
তো এই যে ময়লা টয়লা পড়ছে এগুলো পোছা দেওয়া লাগে না নাকি এই ব্যাটারির সুযোগ পাইছেন দে আর মোছাও লাগে না ধোয়াও লাগে না?
ভাই। মুছা দেই, দেখা যায় যে সকালে মুছি, ওই বোতলটা ধুলে বালি করে তো এগুলো তো পানি
এটা তো মিশুক মিশুক মোটর না, মিশুক গাড়ি, মানে নয় সিট ক্যাপাসিটি, তাই তো?
মিশু আটচল্লিশ হ্যাঁ ভাই,
আপনি যে এই যে এক ব্যাটারি দিয়ে যে চালাইতেছেন দেড় বছর হয়ে গেছে আর কি এক কথায়, আপনি এই আগের মতো নতুনের মতোই মাইলেজ পাইতেছেন। এটা হলো একশো এম্পিয়ার আটচল্লিশ বল না?
নতুনের মতোই একশো দেড় আটচল্লিশ বল।
তাই এই ব্যাটারিটা আপনি নিয়েছেন কার কাছ থেকে? সাভারতে, সাভারের সালাম ভাইয়ের কাছ থেকে না?
হ্যাঁ সালাম ভাই, শাওয়ার
আচ্ছা, তাইলে তাহলে আপনার কি মনে হয় এই ব্যাটারি কি চার পাঁচ বছর যাবে মিনিমাম, নাকি আরো বেশি যাবে?
ভাই, এগুলো কোন ধরনের আমি ধারণা দেওয়া পারবো না, তবে আশা করি যাবে,
কিন্তু আপনি আশা করে নিয়েছেন যে অনেক দিন চালাবেন, যেন বারবার ব্যাটারি না পাল্টান লাগে, তাই তো?
অনেক দিন যাবে ভাই। দেড় বছর তো এমনিতেই আমি চালাই ফেলছি, দেড় বছর তো আমার এমনি চলে গেছে প্রায়।
হ্যাঁ, দেড় বছর চলে গেছে, তার মানে আপনার একটা পানি ব্যাটারি ই সার্ভিস আপনি পাইয়ে লাইছেন।
পানি ব্যাটারিতে আমি খুব ভালো মনে করি, পানি ব্যাটারিতে পানি ঢালা লাগে, অ্যাসিড বেরোয়, বিভিন্ন যাই ঝামেলা।
এখন যা চলবে পানি ব্যাটারির চাইতে আরো ভালো না? তাইলে মনে হয় যে আরো তো তিন চার বছর চলবে আমার মনে হয়, কি বলেন আপনি?
অবশ্যই আশা করা যায়, আশা করা যায়।
আপনার যেহেতু এখনো মাইলেজ কমে নাই, আগের মতোই আছে, তাই না?
না, মাইলেজ একভাবেই আছে ভাই, একভাবেই মাইলেজ আছে।
হ্যাঁ, একভাবে আছে। আচ্ছা ভাই, আপনার কাছ থেকে জানলাম, দাঁড়া করে আপনার অনেক ক্ষতি করলাম, হ্যাঁ মনে কিছু করেন না।
না ভাই।
তো বন্ধুরা, আমরা আসলে একটা দেখালাম, এরকম আরও ভিডিও আপনারা পাবেন না, পরবর্তীতে মাঝে মাঝে দেওয়া হবে ইনশাল্লাহ। আসলে খুব ভালো চলে, এই একটা জাস্ট প্রমাণ দেওয়ার জন্য। এটা অনেক বছর যাবত, তিন চার বছর যাবত আমরা সেল করতেছি, মানুষের ভালো রেসপন্স পাই বলেই কিন্তু আমরা সামনের দিকে আগাতে সাহস পাই ইনশাল্লাহ। সো কষ্ট করে একবার নিয়ে নেবেন ইনশাল্লাহ, বছরের পর বছর চলবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। যদি কারো প্রয়োজন পড়ে চলে আসুন আমাদের দোকানে। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্ধ সংস্থা মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics দোকানের নাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।